হাউমাউ খাও, মানুষের গন্ধ পাও। আজ আমি একটা ভূতের গল্প বলবো। একদিন আমি রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছি, যেতে যেতে হঠাৎ দেখি একটা গাছের উপরে কে যেন বসে আছে। আমি বলছি, কে রে ভাই? হঠাৎ সে বলছে গাছের উপর থেকে, হাউমাউ খাও, মানুষের গন্ধ পাও, আমি কিন্তু তোমার গন্ধ পেয়েছি। হালুম করে লাফ মেরে উঠল। আমি তখন ভয় পেয়ে চুপ করে আড়ালে লুকিয়ে পড়লাম। আমাকে কিন্তু খুঁজতেছে, সে কিন্তু আমাকে খেয়ে ফেলবে। আমি তখন ভয়তে বলছি, ভয়তে আস্তে আস্তে বলছি, আমাকে খাবেন না, আমাকে খাবেন না, আমি অনেক ভয় পাচ্ছি, আপনি আমাকে থেকে চলে যান। সে বলছে, না, আমি তোমার গন্ধ পেয়েছি, আমি তোমাকে খাবো। আস্তে আস্তে হাঁটতে লাগলাম রাস্তা দিয়ে, কিন্তু সেই ভূতটা আমার পিছন ছাড়ে না। কি করি কি করি সামনে আস্তে আস্তে সামনে এগিয়ে যেয়ে দেখি একটা বিড়াল। আমি তখন বিড়ালটাকে বলছি, বিড়াল ভাই, বিড়াল ভাই, আমাকে একটু সাহায্য করবেন? পিছনে আমাকে একটা ভূত তাড়া করেছে। বিড়ালকে বলতেই বিড়াল হুট করে একটা মানুষ হয়ে গেল। সে বলছে, আমিও তোমার গন্ধ পেয়েছি, আমিও তোমাকে খেয়ে ফেলবো। ওরে বাবা, আমি তো ভয়তে আরো ভয় পেয়ে গেলাম। কি করি কি করি, কাকুতি মিনতি করে বলতেছি, বিড়াল ভাই, বিড়াল ভাই, আমাকে খেও না। তারপরে আস্তে আস্তে দুপা এক পা দুপা করে হাঁটতে হাঁটতে আমি একটা গাছের গোড়ে এসে দাঁড়ালাম। গাছে যে গোড়ে যে গাছে যে হাত দিলাম, গাছও একটা ভূত হয়ে গেল। আমি আরো ভয় পেয়ে গেলাম, আজ আমার কপালে রক্ষা নেই। কি করা যায়, কি করা যায়, কি করা যায়? তখন কি করলাম, এখান থেকে সাইডে দেখি একটা লাঠি পড়ে রয়েছে, লাঠিটা হাতে তুলে নিলাম। আমি বললাম, এই ভূত, আমার কাছে আসলে কিন্তু লাঠি দিয়ে বাড়ি মারবো। ভূত করছে, আমি ভয় পাই না তোমার এই লাঠি দেখে।
তখন আমি হাঁটতে হাঁটতে সামনে যেয়ে দেখি একটা আয়না পড়ে আছে। তখন আয়নাটা তুলে নিলাম। তখন এই ভূতটাকে বলছি, তোকে আজকে আমি বন্দি করব। ভূতের সামনে যেই আয়না ধরেছি, ভূতের ছবি দেখা যাচ্ছে আয়নার ভিতরে। তখন ভূত ভয় পেয়ে গেছে। আমাকে বন্দি, ভূত বলছে আমাকে বন্দি করো না, আমি তোমাকে খাবো না, আমাকে ছেড়ে দাও। আমি বলছি না, তোমাকে ছাড়া যাবে না, তোমাকে ছাড়া যাবে না, তোমাকে বন্দি করে ফেলেছি, তোমাকে এখন আমি ধরে নিয়ে যাব। ভূত বলছে আমাকে ছেড়ে দাও, ছেড়ে দাও। তখন আমি ভূতকে বললাম, হ্যাঁ, একটা শর্তে তোমাকে ছাড়তে পারি, যদি তুমি আমার কথা শোনো। আমাকে আমার বাড়ি পৌঁছে দিতে হবে, আমাকে একটা রাজপ্রাসাদ করে দিতে হবে, আমাকে অনেক টাকা পয়সা দিতে হবে, আমার একটা ধানের গোলা করে দিতে হবে। ভূত বলছে ঠিক আছে, আচ্ছা সব করে দাও, করে দেবো, আমাকে এখন ছেড়ে দাও। বলো না, আগে তুমি এগুলো করে দাও, তারপরে ছেড়ে দাও। এই বলে ভূত আমারে আমার বাড়ি নিয়ে গেল, আমাকে রাজপ্রাসাদ করে দিল, আমাকে ধানের গোলা করে দিল। এইভাবে ভূতটাকে আমি বন্দি করে ফেললাম। বন্ধুরা, গল্পটা যদি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে এবং আপনাদের বাচ্চাদের গল্প শোনাতে চাইলে আমাকে কমেন্ট করবেন, আমি সুন্দর সুন্দর গল্প নিয়ে আপনাদের সামনে হাজির হব।